হ্যালো এভরিওয়ান, প্রথমেই জানাই তোমাদের রাধাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ রাধাষ্টমীর বিশেষ দিন। সকালেই বাজার থেকে সবজি এনে ভোগের জন্য রান্না করেছিলাম। পবিত্র দিনে ভগবতীর জন্য ভালোবাসা দিয়ে বানালাম লুচি, মিক্স ভেজ আর সুজির হালুয়া। আর দেখো, মিক্স ভেজ বানানোর জন্য নানা রকমের সবজি, পনির এখানে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে।
পেছন থেকে কৃষ্ণ তখন।
সবজিগুলোকে ভেজে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে পরে কিছু মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম বাকি যে সবজিগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলোকে মিশিয়ে তার উপরে দুধ দিয়ে পনিরগুলো দিয়ে পরে ভালো করে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পরেই দিয়ে দিয়েছিলাম ওর উপরে একটু বাটার। আর এখানে দেখো তরকারি কিন্তু একদম রেডি। এরপরে বানাচ্ছিলাম সুজিটা, তার জন্য তেল দিয়ে সুজিটাকে ভালো করে ভেজে দুধ দিয়ে নাড়চাড় করে চিনি দিয়ে দিয়েছিলাম। এরপরে দেখো আস্তে আস্তে কিন্তু ভোগটা সাজানো হচ্ছে। ভোগ সাজানো হওয়ার পরেই কিন্তু আমরা পুজো স্টার্ট করে দিয়েছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আজকের জন্য টাটা।